একেবারে অস্থির কালার আপু আন্টি এবং ভাবিদের জন্য। সেলফ ড্রাইভ করতে চান, একেবারে নিজে নিজের একটি পার্সোনাল গাড়িতে চালাতে চান, doctor, engineer, pilot, air hostess, personally ভাবে নিজের সেলফ ড্রাইভ করতে চান, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। এই গাড়িতে আন্টি ভাবি আপুদের জন্য টাঙ্কি ফুল অফার আছে।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন ভাই?
ভাই আজকে আপু ভাবি এবং আন্টিদের জন্য একদম সবার পছন্দের একটি কালার, যারা আসলে থ্রি পিস খুঁজতে গেলে বলে পিঙ্ক কালার আছে, যারা একটা কানের দুল খুঁজবে তারাও বলে পিঙ্ক কালার আছে, তো তাদের জন্য আজকে নিয়ে আসছি পিঙ্ক কালারের একটি গাড়ি, একেবারে অস্থির কালার আপু আন্টি এবং ভাবিদের জন্য। যারা সেলফ ড্রাইভ করতে চান, একেবারে নিজে নিজের একটি পার্সোনাল গাড়িতে চালাতে চান, doctor, engineer, pilot, air hostess, personally ভাবে নিজের সেলফ ড্রাইভ করতে চান, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি।
আচ্ছা, Toyota Vitz,
Toyota Vitz দুই হাজার এগারোর মডেল এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। বাবু ভাই আসলে কি বলবো, এই গাড়িটির যা দেখাবো সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। যে হেডলাইট দেখতে পাচ্ছেন, গ্রিল, মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন একেবারেই অরিজিনাল কন্ডিশন, এখন পর্যন্ত শোরুম কন্ডিশন আছে, একেবারেই শোরুম কন্ডিশন আছে।
একদম শোরুম কন্ডিশন ভাই,
নাম্বার প্লেট দুটো খুলে ফেললে কিন্তু গাড়ি একেবারেই রিকন্ডিশন, একেবারেই ফ্রেশ কন্ডিশন ভাই।
একেবারে উড়া দুরা কালার।
এখন দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু বাবু ভাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল পাবেন। এবং গাড়িটি বাম দিক থেকে যদি দেখাই, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ির মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো। এবং টায়ারগুলো দেখেন আলহামদুলিল্লাহ আগামী এক বছরের মধ্যে টায়ার কিনতে হবে না। এবং রিংটা দেখেন অত্যন্ত সুন্দর।
জি আচ্ছা,
আমি যদি এদিক থেকে দেখাই, দেখেন এই যে বিটগুলো দেখেন অরিজিনাল টয়োটার বিট, এবং লুকিং মিরর কিন্তু ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছেন। এবং আমি যদি ইন্টেরিয়রটা দেখাই বাবু ভাই, দেখেন বাইরে পিঙ্ক, ভিতরে চকলেট, তার মাঝখানে হচ্ছে ব্ল্যাক, দেখতে কত সুন্দর লাগতেছে দেখেন, অসাধারণ।
ওকে, আচ্ছা, ভিতরটা অসাধারণ Toyota Vitz।
এবং পেছনটা যদি দেখাই, দেখেন দেখলেই মন ভরে যায়।
আচ্ছা, এনাফ লেগ স্পেস।
জি। এবং গাড়িটি কিন্তু এই যে দেখেন পিছনের গ্লাস দেখেন, পিছনের ব্যাকলাইট দেখেন, এবং পিছনের এই যে বিটস মনোগ্রাম সোজা দেখতে পাচ্ছেন, সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। আর এই গাড়িটির পেছনে যদি দেখাই, একেবারেই সম্পূর্ণ তেলে চালিত।
জি জি,
গাড়িটির কখনো সিএনজি বা এলপিজি কোনো কিছু করা হয় নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমি আসলে গাড়িটি যদি না খুলে দেখাই বাবু ভাই বুঝবেন না, এই দেখেন
চ্যাসিস একদম ফ্রেশ,
একেবারেই ফ্রেশ, কখনো সিএনজি বা কোনো এলপিজি কোনো কিছু হয় না, জন্ম থেকেই শুধু তেলে চলছে।
জন্ম থেকে তেলে আছে, এই জন্য এত ফ্রেশ।
জি। হ্যাঁ বাবু ভাই, যেটা দেখানোর বাকি রয়ে গেছে, দেখেন এই যে জয়েন্টগুলো দেখেন, একেবারেই ফ্রেশ একটি গাড়ি যারা খুঁজতেছেন পিঙ্ক কালারের, আসলে ভাবি আপু আন্টিদের যাদের একেবারে প্রিয় একটি কালার, যারা সেলফ ড্রাইভ করতে চান তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। দেখেন কত সুন্দর একটি কিউট গাড়ি।
আচ্ছা, খোলা কাটা একদম জিরো।
না আলহামদুলিল্লাহ একদম জিরো খোলা কাটা। এবং এই যে দেখেন এই টায়ারটা দেখেন এবং রিং কন্ডিশনটা দেখেন অত্যন্ত সুন্দর।
জি
এবং এই জিনিসটা যদি আমি খুলে দেখাই বাবু ভাই দেখেন, এই যে দেখেন মাস্টার সুইচগুলো দেখেন, সাউন্ড সিস্টেম কিন্তু একেবারেই সেই। এবং গাড়িটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন পুশ স্টার্ট এবং ড্রাইভে কিন্তু আপনি স্পোর্টস মোড বুট সহ পেয়ে যাচ্ছেন।
জি ওকে।
এবং এই যে দেখেন ডিভিডি ব্যাক ক্যামেরা এবং এই যে সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন, এসি কিন্তু সুপার কুল।
আচ্ছা।
এবং আমি যদি ইঞ্জিনটা খুলে দেখাই বাবু ভাই, ছিলেন দুই হাজার এগারো মডেল এবং পনেরোশো রেজিস্ট্রেশন একটি টয়োটা ভিটস গাড়ি, তেরোশো সিসির একটি ইঞ্জিন দেখেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এই যে হান্ড্রেড জয়েন্ট পার্টগুলো দেখেন বাবু ভাই, এবং এই জয়েন্ট পার্টটা দেখেন, কোথাও কোনো খোলাকাটা ব্যাক হিস্ট্রি পাবেন না।
জি
এবং এই যে দেখেন একেবারে অরিজিনাল টয়োটা এবং ভিটসের জয়েন্টগুলো দেখেন, একেবারেই জিরো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির একটি গাড়ি, যেটাকে বলা চলে এখন পর্যন্ত আনটাচ অবস্থায় রয়ে গেছে।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে হচ্ছে আমরা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস
এবং এই গাড়িতে আন্টি ভাবি আপুদের জন্য টাঙ্কি ফুল অফার আছে, ফুল ট্যাঙ্কি তেল পাবেন, একেবারে ফুল ট্যাঙ্কি তেল পাবেন।
একদম ফুল ট্যাঙ্কি। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one seven one five one two seven eight double three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আপনিও ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।